নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 5th February to 11th February, এবং সেটা আলোচনা করার আগে অবশ্যই গ্রহ রাশি ট্রানজিট বলে রাখি, এই 5 তারিখে কিন্তু মানে মঙ্গল তার উচ্চ রাশি মকরে যাবে। কটা যাবে? রাত্রি 9টা 56 মিনিটে সোমবার মকর রাশিতে প্রবেশ করে, চন্দ্র সেই মুহূর্তে অর্থাৎ 5 তারিখে থাকবে বৃশ্চিক রাশিতে। এই সিচুয়েশনে 12 রাশির উপর কি এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু হবে। তার আগে বলে রাখি, আপনাদের কাছে যে আমি প্রশ্ন নিচ্ছিলাম, প্রত্যেকের জন্য একটা করে প্রশ্ন, প্রত্যেক আমার যারা পরিচিত অপরিচিত প্রত্যেক একটা করে প্রশ্ন দিচ্ছেন ফ্রি অফ কস্টে, যেটা বলছেন আপনাদের আমি সার্ভিসটা দেবো। অবশ্যই আমি অনেককে দিয়েছি এবং যাদেরটা বাকি আছে তাদেরটাও দেবো, প্রত্যেকেরটা একদম দেবো আমি। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার date of birth, place of birth, time of বার্থটা একদম ক্লিয়ার করে দেবেন, বা আমার নামটা দেবেন, এই মুহূর্তে আপনি কোথা থেকে বলছেন সেটাও দেবেন, আর সম্ভব হলে হাতের ছবি দুটো দেবেন আর নিজের ফেসের ছবিটা দেবেন। তাহলে কিন্তু ফ্রি অফ কস্টে আপনাকে আমি এটা সার্ভিসটা দিতে পারবো, যে একটা প্রশ্ন লিখে দেবেন। আর সাথে সাথে বলছি, যদি আমার সাথে কনসাল্ট করতে হয়, এটা কিছু কোথায় দেবেন, 8910733325 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা আমাকে কোশ্চেনটা পাঠাবেন। আর আমার থেকে অনলাইন কনসালটেন্সি করতে হয় সেটাও এই নাম্বারেই বা বুকিং করে নাও। আমাদের দুটো বুকিং 9433960106 আর 8910973325, এই দুটো নাম্বারে বুকিং নেওয়া আপনি ফোন করে করে নেবেন, নাম লিখিয়ে নেবেন সব চেম্বারের জন্য। কুম্ভ রাশি, কুম্ভ রাশির লোকেরা এই সপ্তাহটা একটু নিজেকে সমঝে চলতে হবে। আননেসেসারি টেনশন বাড়বে, শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে। যারা ক্রনিক কোনো ডিজিজে ভুগছেন, বিশেষ সুগার বা কোলেস্ট্রল বা প্রেশার, নিজে ডাক্তার কন্ট্রোল শরণাপন্ন থাকবেন, ওষুধ ঠিকমতো খাবেন, ব্যায়াম করবেন। বা আমার ভাই বোনের সাথে কোনো বাদ বিবাদ হতে কোনো কারণে হয়তো ভুল বোঝাবুঝি হতে পারে, যেটা বলে হেলথ নিয়ে ডিস্টার্ব হতে, বা আমার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, ডক্টরের কাছে যেতে খরচ বাড়বে, কোনো টেস্টের জন্য খরচ বাড়তে পারে, মুডটা মাঝে মাঝে অফ হয়ে যাবে, হওয়া কাজ কেটে যেতে পারে। কথাবার্তার মধ্যে অবশ্যই মাধুর্যতা আনবেন, নাহলে কিন্তু লোকে আপনার প্রতি একটু হার্ট হবে, সেটার জন্য কষ্ট পাবেন, নিজেও কষ্ট পাবেন, সেই লোকটাও কষ্ট পাবে, কেন আপনার কাউকে হার্ট দিয়ে কথা বলে না। কুম্ভ রাশির লোক যেমন মনটা এমনি ভালো হয়। যাই হোক, পার্টনারের সাথে একটু মতভেদ হতে পারে, লোকে আপনার কথায় কষ্ট পেতে খুব নিজেকে কন্ট্রোল রেখে কথা বলার চেষ্টা করবেন কথাবার্তায়। এবং কি আপনার লাইফ পার্টনার হোক বা আপনার ফ্যামিলি কারোর কাছ থেকে, যারও কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন এই সপ্তাহে, যেটা আপনি এক্সপেক্ট করছেন। জুনিয়রের সাথে কোনো বাদ, কাজের জায়গায় কোনো জুনিয়রের সাথে বাদ বিবাদ হয়, আপনি কর্ম করে থাকেন বা চাকরি করে থাকেন, সেখানে বাদ বিবাদ হতে পারে। বা আপনি যদি স্টুডেন্ট হন, সেখানে কোনো হয়তো বন্ধু বান্ধবের সাথে একটু বাদ বিবাদ হতে পারে। এবং পার্টি যেতে পারেন, ডিনারে যেতে পারেন, মানে অর্থাৎ সপ্তাহ শেষে দিয়ে একটু এনজয় মুডেই থাকবেন, হয়তো আটকে থাকা অর্থ পাবেন। পরিশ্রম করলে কিন্তু যথেষ্ট ফল হয়, যদি এর সাথে পুরো ফল নাও পান নেক্সট উইক কিন্তু তার পুরো রেজাল্টটা আপনি পাবেন। আর এনার্জি থাকবে কাজে, প্রশংসিত হবেন এবং কর্মের জায়গায় একটু সমঝে আপনার চলতে হবে। আর বেশি লাক্সিয়াস মেনটেন করবেন তাহলে অর্থ লস হয়ে যেতে পারে। নতুন কোনো রিলেশন আপনার জীবনে আসলে যদি বিয়ের যোগাযোগ হয় এই সময় কিন্তু বিবাহ যোগ্য হন, তাহলে এই সময় বয়সে এই সপ্তাহে কিন্তু বিয়ের কোনো যোগাযোগ আসতে পারে। এটা কিন্তু ওভারঅল আপনাদের কাছে বললাম, ভালো অবশ্যই লাগবে, অবশ্যই মিলবে, কেন এগুলো সবই গ্রহরাশি ট্রানজিট করে বলছি, কারণ ব্যক্তিগত আলোচনা নয়। ব্যক্তিগত কোনো প্রশ্ন যদি জানতে চান অবশ্যই date of birth, time of place of birth দেবেন, একটা স্পেসিফিক কোশ্চেন, কিন্তু এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দিচ্ছি। আর কোথা থেকে বলছেন নিজের নাম, বাবার নাম, মায়ের নামটা অবশ্যই দেবেন, বাবা মা যদি নাও থাকে তাও বাবা মার নামটা দেবেন, আর স্পেসিফিক কোশ্চেনটা লিখে দেবেন। কিন্তু এই Dig Darsan চ্যানেলে আপনাকে প্রেজেন্ট করে দেবো, দুই একদিন দেরি হতে পারে, আপনারা অধৈর্য হবেন না, সবার প্রশ্নের উত্তর দেবো, আপনার সবার প্রশ্ন উত্তর দেবো, আপনাকে দেবেন, সবারটাই বলছি দেবো। আর যদি ইন ডিটেল আমার থেকে জানতে হয় একাধিক প্রশ্ন, মানে যত রকম জানান, তাহলে অবশ্যই পেবেল সিস্টেম আসতে, সেটা বুকিংয়ে ফোন করে জেনে। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।